তো আমরা সকালবেলায় বাসায় চলে আসছি। বাসায় আসার সাথে সাথে যে মেঘগুলো আরো কালো হয়ে গেছে গা, চারপাশে অন্ধকার হয়ে আসতেছে, মনে হয় অনেক রাত হয়ে যাইতেছে, মনে হয় ঝড় আসবো, ঝড় আসতেও পারে, দেখা যাক কি হয়। তো এর পাশে স্পিডে ভিডিও করা হয়েছে কিভাবে মেঘগুলো দৌড়াদৌড়ি করে ছোটাছুটি করতেছে, আর কি একটু আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
ঝড় বৃষ্টি হবে হবে ভাব, আকাশটা খুব মেঘলা এবং অঙ্কন পলিথিন উড়াইতেছে। শহরের মেঘগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। কি হয়েছে? প্রচুর পরিমাণে মেঘ জমছে এবার আকাশে, তাই না অঙ্কন?
নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো সকালে কাজকর্ম করা শেষ, আমি দুপুরে রান্না করার জন্য সব সবজি নিয়ে বসে পড়ছি। আজকে রান্না করলাম যে বাড়ি থেকে কাঁঠাল নিয়েছিলাম, সিদ্ধ করে রাখছি, বের করে রাখছি। আর এই পাশে পাট শাক আছে, আর দাঁড়া পাতাতে একটা ঝুল শাক আর পাট শাক কতটি ভাজি করুম, আর একটা ডাটা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি। আমি একে একে কেটে নিই সবজিগুলো। কয়টা হইলো?
ঝোল শাক, শাক ভাজি, তারপর কাঁঠালের তরকারি আর চচ্চড়ি, চারটা হয়েছে। আবার মুসুরির ডাল আছে।
এত আয়োজন কেন? কেউ আসবে তোমাদের বাসায়?
আমরা মানুষ আছি, আমরা মানুষ হলো পাঁচজন, এক একজনের নাকি এক এক আইটেম।
হ্যালো,
পাঁচজন অবশ্য, আরেকজনের নাকি আরেক আইটেম বানছে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ কও।
পাঁচজনের চারজন খাইছে, আরেকজন তো বিঘ্নে তাও খাইব না।
ও আরেকজনের আইটেম ওই যে মুরগি ডিমের তরকারি।
হ্যাঁ, টুটুল ক্লিন করে দিয়ে গেছে।
ডিমের তরকারি,
হুম, ও হইলো স্কুলে টিফিন নিয়ে যাইবো, যার কারণে ডিমের তরকারি রান্না করাতেছে ওর জন্য। ও ওইগুলো নিয়ে টিফিন নিয়ে যাইবো না। যাই হোক, ওগুলো তো খাইবো তাই না?
কাঁঠালের তরকারি খাবো না।
তাহলে মার বাড়িতে মানুষ হলো আমরা পাঁচজন, আইটেম হইতে আছে ছয়টা। বাহ, ভালো।
এত উন্নতি হলো কিভাবে? মানুষ আত্মীয় আইলেও কি এত আইটেম করো?
হুম।
নিজেরা আত্মীয় আত্মীয় আইলে পরে তো গল্প করতেই জায়গা, তাই না? এত কিছু কি রান্না করার টাইম হয়? তো আমি খালি একটা ডাল ভাত না খেয়ে গল্প করে যায়।
তো এই যে এই পাশে কেথা নেওয়া হয়েছিল, ওই কেথা মানে দুই পাশ মিলে অর্ধেকটুকু হয়েছে আর কি।
আর দুই দিন বা তিন দিন নিলেই মনে হয় শেষ হয়ে যাবে।
আর দুই থেকে তিন দিন মানে সেলাই করলেই শেষ। অবশ্য এই দুই তিন দিনে সেলাই করতে করতে আর পাও দিয়ে আটন যাবো না। তো এই পাশে চচ্চড়িগুলো কাটা হয়ে গেছে। এই পাশে ঝুল শাকের জন্য শাকগুলো কেটে নিছে, যে পেয়ারা বেলের মতো দেখা যেতেছে, অনেকদিন ফ্রিজে থাকতে থাকতে বেলের মতো হয়ে গেছে। যাই হোক, বড়দা আবার এই পাশে কাঁঠালের তরকারি রান্না করার জন্য পেঁয়াজগুলো কেটে নিতেছে, পেঁয়াজ কাঁচামরিচ। তো চচ্চড়ি কাটা শেষ, আমি ধুয়ে এখন রান্না বসাবো। এই যে এই পাশে ভাতটা বসিয়ে নিছি, এই পাশে চচ্চড়ি রান্না করার জন্য কড়াইটাও বসিয়ে নিছি। এই পাশে চচ্চড়ির জন্য সব কিছু দিয়ে নিছি। আজকে নিরামিষ রান্না করবো চচ্চড়ি, সবসময় তো মাছ দিয়ে খাওয়াই হয়
নিরামিষের মধ্যে কি পাঁচফোড়ন, জিরে,
না, এই তো দিয়ে দিছি আমি।
তারপরে মাসকুলের ডাল, চচ্চড়ির সবজি।
হ্যাঁ, হালকা একটু মানে ডেলটা ভেজে সবজিগুলো দিয়ে দিলাম। সবজি দেওয়ার পরে সব মশলা দিয়ে নিছি, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিছি, এখন ঢেকে দিব। এই পাশে চচ্চড়িটা প্রায় হয়ে গেছে, আর একটু জাল দেওয়ার পরে নামিয়ে নিব। এই পাশে ঝুল শাক বসা রান্না করার জন্য কড়াই বসিয়ে নিছি, ঝুল শাক রান্না করব। তো কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে নিব। চচ্চড়িটা রান্না করা হয়ে গেছে, নামিয়ে নিব। এবারে ঝুল শাক রান্না করার জন্য পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে নিছি, হালকা একটু ভেজে নিছি, এখন শাকগুলো দিয়ে দিব। তো এই পাশে পেঁয়াজ কাঁচামরিচ ভাজি করে এখন শাকগুলো দিয়ে দেওয়া হয়েছে, শাকগুলো ভালো করে ভেজে নিতে আসছে।
আজকে ঝোল শাক রান্না হবে ভাতের মার দিয়ে। সবসময় তো জল দিয়ে রান্না, আজকে ভাতের মার দিব। এই পাশে পেঁয়াজগুলো দিয়ে আনছে, তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ, কাঁঠালের তরকারি রান্না করবো। আর এক একে সব মশলা টশলা সব দিয়ে দিব। পেঁয়াজটা একটু হালকা ভাজি করে আদা রসুন নাকি
হুম
হলুদের গুঁড়া দিয়ে দিল, মরিচের গুঁড়ো দিয়ে দিব। শাকটি ভাজা গেছে, কারণ ভাতের মার দিয়ে দিয়ে দিব। জানা আদা বাটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, আদা রসুন দিয়ে নিচ্ছি, এখন একটু ভালো করে কষিয়ে নিতেছি। তো এই পাশে বড় আবার ঝোল দিয়ে নিতেছে শাকের জন্য।
ভাতের মার, ভাতের মার দিয়ে আজকে ঝোল শাক, যে কোনো জিনিস ভাতের মার দিয়ে দিলে না টাটা হইব, ভালো হইব তো। আর লাগবো।
তো কাঁঠালগুলো দিয়ে নিচ্ছি, এখন ভালো করে কষিয়ে নিব। অবশ্য কাঁঠাল তো আগে সিদ্ধ করা ছিল, এর জন্য আর ভাপিয়ে নেই নেই, শুধু দিয়ে নিছি। তো জানি কাঁঠালগুলো কষানো শেষ, ঝোল দিয়ে নিছি।
তো এই পাশে আমার তরকারি রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আজকের মতো সব কিছু রান্না করা শেষ। এখানে ঝোল শাক আছে, এখানে আছে ভাত, এখানে আছে শাক, এখানে আছে চচ্চড়ি, আর এই যে কাঁঠালের তরকারি। তো প্রতিদিন তো শুধু তরকারি রান্না করে তরকারি খাই, ভাত রান্না করি না, ভাত রান্না করা দেখাই না। তো এই যে আজকে ভাত রান্না করছি সেইটাও দেখাইলাম। আমরা ভাত দিয়ে এই তরকারি খাই।
খাইতে বসে পড়ছি, রান্না হয়েছে ঝোল শাক। ঝোল শাক বাড়ি থেকে পাট শাক নিয়ে এসেছিল, ওগুলা দিয়ে ভাইজা ঝোল দিয়ে রান্না করছে। আর ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি রান্না করছে, আর কাঁঠালের তরকারি।
বেল আছে, পাট শাক ভাজি আছে,
হুম, কাঁঠাল রে কি জানি ইন্ডিয়াতে কি জানি বলে কাঁঠালের তরকারিটা রে, এচু না এচুর না কি জানি বলে।
এঁচোড়ের তরকারি, এঁচোড়ের তরকারি।
হ্যাঁ যাই হোক,
শাক কেমন হয়েছে বর্দা?
স্বাদ হয়েছে তিতা তিতা
অঙ্গনে কাকা
তিতা বেশি হয়েছে। যাই হোক, আমার হলো তিতা দিয়ে খাওয়া শেষ, এখন চলে আসছি চচ্চড়িতে।
তিতা কি খুব বেশি হয়েছে?
চচ্চড়িটা শেষ স্বাদ হয়েছে রে, খাই দেখিস ওটা খাওয়ার পরে না, এটা কিন্তু জাল কম হয়েছে মনে হয়। নরসিংদী থেকে এক দাদা ভাই তার নামটা বলতে বলছিলেন, অপূর্ব চন্দ্র দীপ্ত দাদা, আশা করি ভালো আছেন, সবসময় আমাদের ভিডিও দেখেন। তো আজকে আপনার নামটা বললাম। এরপরে অনেকেই কমেন্টস করে ভালো ভালো, সবচেয়ে বেশি কমেন্টস করে হলো শিউলি দত্ত, ঠিক আছে, ইন্ডিয়া কোচবিহার বোধ হয় ওইদিকে খুব সম্ভবত। আমাদের টপ কমেন্টসার হইতেছে। তারপরে আছে অভিষেক দাদা, তারপরে যে বিজলি দাস, তার
আর একটা ছেলের নাম দাদা ভাই গেলে সবসময়
তারপরে আছে হলো না এরকম অনেকেই আছে, আসলে নামগুলো মনে থাকে না আমার, দেখে দেখে বললে আর কি হয়তো। তো যাই হোক, যারা যারা ভিডিও দেখেন সবাই ধন্যবাদ, দেখবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তারপরে আমাকে ওই যে গাজীপুর থেকে দেখে আমাকে বাড়ির বগলে,
বাসার কাছে।
হ্যাঁ এক ভাই, তারপরে আছে ইয়ে Saudi, Dubai, Qatar, Italy, France, Canada,
তোমাকে বাড়ি বাড়ি
যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, যে যেখান থেকে এই ভিডিও দেখেন, এত দূর দূরান্ত থেকে ভিডিও দেখেন, আমরা সত্যি ভাগ্যবান যে আপনারা এত দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন। সকলকেই ধন্যবাদ। দেখবেন, সাপোর্ট করবেন, আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন সবাই। যাই হোক, এই ছুরির তরকারিটা খুব স্বাদ হয়েছে, সুস্বাদু হয়েছে, খেলাম। ঝালটা একটু কম হয়েছে বোধহয়, তারপরেও খুব ভালো লাগছে, খাচ্ছি, অসাধারণ অনুভূতি।
এই কি জানি কম হয়েছে কও দি ধরা পারো নাকি?
হ্যাঁ,
কি জানি কি জানি কম আছে কও দি ধরা পারো নাকি? এই চড়ে তরকারিতে কি নেই বলো?
দেখ হয়েছে।
সব হয়েছেই।
আমার মনে হচ্ছে মশলা একটু কম দিয়েছো।
জি না, আরেকটা মশলা কম হতে আছে।
সেটা হলো চোখে দেখা, মানে দেখা যায় সেটা বড় বড় থাকে।
এলু এলু
হুম, আগে হ্যাঁ, আগে হ্যাঁ, আপনি ঠিক বলেছেন।
খেয়েছে? ঝাল লাগছে? মিষ্টি খাবি? মিষ্টি মিষ্টি খাবি? মিষ্টি দিয়ে নে তো।
নিয়ে আসি আমি। তো ঝাল লাগার কারণে মিষ্টি খাবে বর্দার পিসি বাই।
মানুষ হলাম দুজন, মিষ্টি দিলে তিনটা, বুঝলাম না।
কেক আনছিলাম এক প্যাকেট।
হুম, তো আমাদের তো মুখ আছে তাই না, ওটা রেখে দিলে কি আর থাকবে?
আর আনুম না, এই বাসায় আমি আর কিছু আনতাম না।
কে রে আনতা না কে রে? তোমার কেডা আনতে না করছে? বেশি বেশি করে নিয়ে আসবা আর খালি খাবা, কবজি ডুবিয়ে খাবা।
না বেশি করে আনতা তাহলে আমরাও খাই না, দু একটা থাকতো তাহলে তুমি খাইতে।
হুম,
আনছো কম করে আমরা খাইছি শেষ, তাই না বর্দা?
কেক কয় পিস আনছিলি কদেহি?
এই যে ছাগলা কেক গুনে যে পঞ্চাশ টাকার প্যাকেট।
সাড়ে তিন আলি কলা আনছি, তার থেকে এক আলি আছে, আর হলো পাঁচটা কেক এনে এই কেক বিশ্রী বেনছে, তাই কও।
কম মনে হয় এটা খাইছে না এই কেহানে
কি একটা খাইছে ও?
ও এটা খাইছে
কেরা কইছে তোমারে?
কোন আমার এটাই দেখাইলো।
অঙ্কনের মা আয় কইবেন অঙ্কন একটা কেক খাইছে। আমরা আগে যখন এই যে পাড়ায় ই বাগে ও বাগে গেতাম না, হাতে যদি ওটা মিষ্টি দিত কিংবা কেক দিত, খালি কইতো যা বাগে যায় খাগা, বাগে যায় খাগা। কি নিকে বাগে যায় খাগা? ভাগে বলতে মানে নিজের বাড়িতে যায় খাগা আর কি, নিজের বাড়িতে যায় খাও এরকম।
আমার যদি চাইতে নিগে
হুম, তার নিকে না,
মায়ের দেয় নিগে
যাতে ও আর মাই দেখে যে তার পোলারে কিছু খাইবার দিছে, খাইছে, নইলে তো খেয়ে নে হাত চাটতে চাটতে যাইবো আর মার কাছে যাই কইবো মা এটা মিষ্টি খাম, ঠিক আছে। পোলানের অভ্যাস হলো এরকম। মা তো কইবো হায় হায় আমার পোলাটারে তাও ওটা মিষ্টি দিল না।
সি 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 তুমি এইরকম,
ঠিক আছে, যেটা চিরন্তন বাস্তবতা সেটা বললাম, এরকম ওইরকম নাই।
তোমরা এইরকমই না, এরকমই আছিলে।
আমরা হয়েছে, তুইও তো আগুন ধরিয়ে দিয়ে নে চুপ করে থাকস, আর কিচ্ছু কম না, কিচ্ছু কম না।
কিচ্ছু কম না।
সংসারে অশান্তি।
এক প্যাকেট বিস্কুট আনছিলাম, খবর কই হারবি
আবার
কই হারবি?
এ এখান থেকে কিছু আনবা না বাসায়, উনি যদি কয় থুয়ে দিবেন এখানে তাহলে আইনো না।
এ কি জ্বালা
এক প্যাকেট চানাচুর আনছিলাম,
এটা।
হ্যাঁ কো, হ্যাঁ না চোখেও তো দেখলাম না।
এই মিতা চানাচুর আর বিস্কুটের বমটা দে, বিস্কুট আর পুলাই খাবেন যে খালি একবারে।
আচ্ছা বিস্কুট আর চানাচুর খাওয়া আর না খাওয়া, চোখের সামনে একটা ঝাঁকি দিবে এমনি করে চানাচুরের বাক্স, তাও তো দেখে শান্তি পাম যে না বাসায় আনসাল, তাই না?
ফুরাইলেও তো কই হারুম না।
এরপর থেকে আনলে পরে, এরপর থেকে আনলে
ফুরাইলেও তো কই হারুম না আমরা।
তাহলে
পরে বাসায় কিচ্ছু খাবো না, খালি খেয়ে দেবো বম ধরে তোমাকে টেবিলের সামনে পুলারও খাবার দিব না।
ফুরাইলে পরে জানি আবার জানি কি কয় জানি।
ওরে তো তাও কেকের শুকলাটা হাতছে, আমার তো শুকলাও হাতে নাই।
আমি এরপরে পুলারে খাবার দিব না,
এই কালকে আপনি আমি বিস্কুট খাওয়ার কথা কইছি না যে খান, আপনি বলেন না বিস্কুট খাওয়ার বয়স না আমার, কোন কইছেন না?
এরপরে পুলারে কমনে কিছু খাইস না রে।
কইছেন
হাতে কি আমাকে অন্য বিস্কুট খাওয়ার বয়স আছে না হাতে?
তাইলে কেন নিকে কথা কোন? আপনারা তো হাসছি না। তোমরা এখন বড় হয়ে গেছো গা, তোমাকে বিস্কুট চিপস চানাচুর খাওয়ার বয়স নেই।
খাও তাতে সমস্যা নাই, ফুরাইলে আবার কই আবার এনে তোমার ওই যে
অবশ্যই।
বাসায় কেউ আইলে পরে দিবেন না, কিছু থাকে না,
হুম
যে যায় গাড়ি দিয়ে যে হুটিয়া রয়েছে।
নিজেরা মানুষ আছে দিকে ফুরায় খাইলে পরে, এর মানুষের এলে পরে দিমানে নিজেরা
হুম
আরে
না খেয়ে।
ফ্রিজের ভিতরে তুললে হিন থেকে বের করে খাই, কি জ্বালার জ্বালা।
আচ্ছা একবারে জিনিস আইবো।
ফ্রিজ তালা দিয়ে উঠে যে হেরিনি, আবার কয় তোমার উনি রান্ধুম না, সবজি মুবজি আছে ভিতরে।
এই এমকি চাও কালকার থেকে আর আজকের থেকে যদি কিছু ফুরাই তখন কই অঙ্কনের মুখও তালা দিয়ে তুমি আজকে দেখো।
আহারে তারা দিবা কোথায় তারা
তুমি তো কইবেন কই কেরা কইছে তোমাগো দায়িত্ব তোমরা সবসময় এনে থুবে, আমাগো দায়িত্ব আমরা খেয়ে ফুরিয়া থুমু।
ফুরাইলে কইও।
অবশ্যই কমু, যেহেতু ফুরাই না তো এ নিয়ে তো জানো না যে এখন আছে দেখে তো জানো না। যে খুঁড়া দিলে বিকু একবার খাওয়িয়ে আবার এই বেকারি থেকে বিকু আনবার সেবেন না জানি আবার ঘরে থেকে বের করে দেয়।
ঠুসা আবার অমনি তারপরে জাল লাগছে, তাড়াতাড়ি রেডি খাওয়া দেখে ওই যে মিষ্টি দেখা, তাহলে জাল নাগা থামবা নেই।
আমার এটি খাইলে তো মিষ্টি থাকবো।
আমার তো দাঁতের বেদনা, আমি মিষ্টি খেয়ে নে, কোন মধ্যে খাম
আহারে তাই যে অবস্থা, দাঁত যদি ভালো থাকতো
খায়।
মিষ্টির দোকানদার আমার মিষ্টি বানিয়ে হারা হারতো না।
দাঁতের ব্যথার মধ্যে তো মিষ্টি খাওয়া যায় না, এই জন্য একটা দুইটা খাই, নইলে পরে।
সাত পিস মিষ্টি আনছিলাম, তার চার পিস আমি খাইলাম, তাও এক পিস অন্তরে রয়েছে খাবে।
হ্যাঁ।
আমি এক পিস খাইছি আর অঙ্কন এক পিস খাইছি।
মিষ্টি কিনে নে,
কে চার পাঁচ ছয় কে নিগে তুমি চার পিস খাইবে, আমি এক পিস খাইছি, অঙ্কন এক পিস খাইছি, দুই পিস।
আমি খাইছি চার।
তাহলে কয়টা হলো? ছয়টা।
ছয়টা বর্দা খেলে একটা সাতটা, আর এই যে একটা রয়েছে তার না আটটা হইল।
স্বাদ না,
তো তুমি এটা দিয়ে তিনটা খাইলে।
মিষ্টি কিনে আনছি,
এই যে খাপ দেখেন, সে কি জানি কয়, কোনাবাড়ির বিউটি সুইট মিটে থেকে মিষ্টি আনছি। মিষ্টিটা একটু স্বাদ না, নেক্সট টাইম আর কখনোই কিনবো না। তো এই টাকা দিয়ে যদি আমরা নওসের মার্কেট থেকে মিষ্টি কিনতাম, সুইট লঞ্চের থেকে মিষ্টিটা ভালো হইতো। মিষ্টিটা কিনে একবারে জব বড়টা ধরা খাইছি।
মিষ্টি ভালো না, মানুষের নাকি এরকম বাটপারি কেউ করে না। আর বাটপারি তো হেরা করে নাই, হ্যাঁ দোকান দিয়ে খুললে বসে রয়েছে জিনিস, তুমিও তো দেখে আনা হারো নাই। যাই হোক, শিখলা হইলো আর আইনো না।
চা বানাও গা, বড় লোক হইলাম, খাওয়ার পরে বলে বড় লোকরা চা খায়।
হতে এক কাপ চা।
বানাইলে আর এক কাপ বানায় না, দুই কাপই বানাও। ও একা একা বড় লোক হয়ে যাবো, আমি আবার গরিব থাকুম না, দুইজন এক সমানে বড় লোক হই। খাওয়া দাওয়া শেষ, চা বানাও, চা খাই। তারপর
এই আরেকটা যাইবে।
যাই হোক, যে যাই বলেন, আসলে সত্যি কথা বলতে ঠান্ডা লাগছে তো গলা খুসখুস করতেছে, এর জন্য একটু চা খাচ্ছি। আবার নাইট ডিউটি আছে, চাটা যে পরে খাবো, পরে খেলে আবার ঘুম আসবো না। এখনই চা খাই দশটা মিনিট পনেরো মিনিট রেস্ট নেই, তারপরে আবার একটু ঘুমাই। কারেন্টও চলে গেল, কপাল খারাপ।
অন্ধকার বাণী।
দশটা মিনিট রেস্ট নিবি কি? চা খেয়ে নে। এই পিস ও পিস হয়ে মোবাইল নিয়ে গড়াগড়ি বারগা খালি। সুরসিয়ে খামু, তাও সুর সুর সব সুর সুর শব্দ হইব, টান দিমু, চা খামু, পাশের ফ্ল্যাটের থেকে মানুষ আইব যে কি হইল রে ও বাসায়, নাহলে কোনো মজা হলো না।
তাহলে গ্লাসে দেন না স্যার।
চাই যায় নাই, খালি শুষা নিয়ে গেছে মুখের ভিতরে। আবার তাইলে ঠেকে মরিস না, আস্তে আস্তে খা, জড়িয়ে খা, জিভে পড়বো
চা খাওয়া অভ্যাস নেই তো, চা খেলে জিভেও বলবে। বড় লোক হইবার চাইলে কি হবো, জিভে এখন বড় লোক হয়ে গেল।
না। বড় লোক হয়ে লেগে গো, জিভের জ্বালায় বড় লোক হয়ে আর না। আমরা চা খাচ্ছি আর বাংলাদেশের কিছু বিষয়বস্তু নিয়ে আমরা আপনাদের সাথে আলাপ আলোচনা করব কোনো এক পর্বে। কারণ মানুষ তো এখন টিআরপি বাড়ানোর জন্য খালি উদয় এটা নিউজ করে, যে নিউজগুলো করলে মানুষের ভিউ পাইব, ভালো ভিউয়ের আশা। সত্যিগুলো মানুষের জানানোর দরকার আছে। অনেকে দূর দূরান্তে থাকে, তারা চিন্তা ভাবনা করে যে আসলেই কি পরিস্থিতি এরকম। আসলে পরিস্থিতি এরকম না, পরিস্থিতি ভালো। সব বিষয় নিয়ে কথা বলবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।